আসসালামু আলাইকুম। এক্সিম ব্যাংক পিএলসি তারা লোকবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ডেজিগনেশন হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার মানে MTO. শুরুতে বেতন হচ্ছে বান্ন হাজার টাকা, লাগবে না কোনো অভিজ্ঞতা। এটা না আজকে ভিডিও, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন, ব্যাংক যাদের ড্রিম। মাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং চাকরির সংক্রান্ত জানার জন্য অবশ্যই মাটি চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার অত্যন্ত লুক্রেটিভ এবং আকর্ষণীয়, বা যেভাবে বলে না কেন ব্যাংকের একটা এই পোস্টটা হচ্ছে একটা ড্রিম পোস্ট। মানে যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন, ব্যাংক যাদের ড্রিম, মানে ব্যাংকে যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে একবার যদি আপনি নিয়োগ পেতে পারেন তাহলে আপনাকে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ এই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে আসতে যারা এন্ট্রি পোস্টে জয়েন করে, ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার বা অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার, এই টাইপের যে একদম এন্ট্রি পোস্ট আছে বিভিন্ন ব্যাংকে, সেখান থেকে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার মানে MTO পোস্টে আসতে কিন্তু কমপক্ষে পনেরো বছর সময় লাগবে। যাই হোক, তারা MTO পোস্ট চেয়েছে, শুরুতে বেতন বান্ন হাজার টাকা, এক বছর পর মানে প্রবেশন পিরিয়ড শেষে আপনার বেতন পাবেন সাতষট্টি হাজার নশো টাকা। ডেজিগনেশন হবে ইও মানে এক্সিকিউটিভ অফিসার। যারা ব্যাংকে চাকরি করে এমডি হতে চান বা ডিএমডি হতে চান, তারা কিন্তু ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে জয়েন করলে এমডি ডিএমডি কিন্তু আপনার কাছে কিন্তু অত্যন্ত অনেক কাছে চলে আসবে, কারণ আপনি স্বপ্ন দেখতে পারেন একদম এমডি হবে। যাই হোক, এই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার কিন্তু খুবই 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 ভালো মানের একটা পোস্ট। এটা হচ্ছে যে মানে যা বলার মতো না, যারা ব্যাংকে চাকরি করে তারা বোঝে এই পোস্টটার কতটা ডিমান্ড। তো ক্রাইটেরিয়া কি কি চেয়েছে? ক্রাইটেরিয়া চেয়েছে যে কোনো রেপুটেড ইউনিভার্সিটি, মানে বাংলাদেশের নাম করা বা বাইরের যে কোনো নাম করা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার সহ চার বছর অনার্স থাকতে হবে, কোনো ধরনের থার্ড ডিভিশন থাকা যাবে না, সিজিপিএ থাকতে হবে three point zero zero out of four এবং এসএসসি এবং এইচএসসি থাকতে হবে ফাইভ পয়েন্ট, মানে পুরোটা ফাইভ পয়েন্ট থাকতে হবে। থার্ড ক্লাস ডিভিশন তারা কোনো অ্যালাউ করেনি। এজ হচ্ছে যে বত্রিশ বছর এজ তো থাকতে হবে, যদি সরকার একটা নিয়ম ছাড় করেছে এজ বত্রিশ বছর থাকতে হবে এবং কোনো ধরনের অভিজ্ঞতা থাকা যাবে না, মানে অভিজ্ঞতা ছাড়াই আপনাকে তারা নিয়োগ দিবে। এবং পোস্ট হচ্ছে দেশে অথবা বিদেশে, যেহেতু বিদেশে তারা কিন্তু ব্রাঞ্চ আছে, বিদেশে আপনাকে নিয়োগ দিতে পারে। বেতন হচ্ছে যে বলছিলাম শুরুতে বলছিলাম বান্ন হাজার টাকা, এক বছর পর সাতষট্টি হাজার নশো টাকা থাকবে। সে সাথে ডেডলাইনটা কি, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে? ডেডলাইন হচ্ছে তিরিশ এপ্রিল, মানে এই মাসের তিরিশে এপ্রিলের মধ্যে আপনাকে ই রিক্রুটমেন্ট মানে অনলাইন আবেদন করতে হবে। S T T P colon slash career dot Exim Bank B D dot com আমি দিয়ে দিচ্ছি। সুতরাং যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন এই MTO মানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পোস্টে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কিন্তু উঠে পড়ে লাগতে পারেন। যদি ব্যাংক আপনার স্বপ্ন হয়ে থাকে, আপনাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না। সবার জন্য থাকলে শুভকামনা। আবারও বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং ক্যারিয়ার সংক্রান্ত ব্যাংকিং সার্কুলার সঙ্গে জানার জন্য মাটি বাজারের পাশে থাকুন। সেই সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।